যুক্ত হয়েছি S R Siddique tourism YouTube চ্যানেলে। আশা করি পরে এখন দেখতে পাচ্ছেন পরিবেশ কিভাবে আসছে বুঝতে পারছি না। তারপরে আপনাদের সাথে কিছুক্ষণ লাইভে থাকবো, দেখি কিভাবে কি হচ্ছে বুঝতে পারছি না।
ও আর সামনে গেল
তারপরে আশা করি আপনারা হ্যাঁ দেখছেন live নিয়ে অনেকেই হয়তো বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, হবেন যারা live দেখবেন পরবর্তী সময়।
কোনো দিন যাই সামনে যাই দেখা তোমার বহুত ঢাকাতে বহুত মানুষ ওই ভিতরে বসে যাওয়া
আশা করি ভালো লাগবে। আমাদের সিলেট জেলার মৌলভীবাজার জেলার একটি জায়গা, এখানে কিভাবে কি হচ্ছে বুঝতে পারছে না।
না তালা পারো না নাই বা আমি যাইতে যাইতে তোমার আপনার নাহলে যদি সকাল ছয়টার সময় বাড়ি যাই জায়গা পেলে আপনার
এখানে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এখানে
নীলা কাপড় কিনে যাইতে পারবেন, নীলা প্যান্ট কিনে যাইতে পারবেন।
এখানে এখানে উনি ওনার কাছ থেকে আমরা কিছু অভিজ্ঞতা নিব। আমাদের এখানে আশেপাশে এই যে গাছগুলো দেখছি, আশেপাশে কি আছে ভিতরে এরকম গেলে কি পাওয়া যাবে?
সামনে আছে, হ্যাঁ
আরো সামনে আছে। হ্যাঁ, এর চেয়ে বেশি না কম?
একটু বেশি আছে। ও সামনে গেটের
মাঠের মতো, মাঠের মতো কোথায়?
মাঠের মধ্যে এটা ভিতরে আছে, এখন যাওয়া যাবে না।
এই ভিতরে। আচ্ছা ঠিক আছে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এস আর সিদ্দিক ট্যুরিজম এবং S R Siddique academy YouTube চ্যানেলের ক্যামেরাম্যান আমাদের চ্যানেলের জন্য বেশ ভালো অবদান রেখেছেন। এখন আজান হয়ে গেছে, আসলে বেশিক্ষণ বেশিক্ষণ থাকার সুযোগ নাই, সেই হিসাবে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করব। এখানে আশা করি কিছু বেশ ভালো লাগছে, হয়তো অনেকেই দেখবেন।
কোনো সময় আইলে আপনার অন্য ভিতরে বা নতুন একটা জায়গা বানানো।
এবং আমি পিছনের দেখতে পাচ্ছেন জায়গাটি কেমন লাগছে। হয়তো আমরা ভার্টিক্যাল মোডে আসার কারণে হয়তো অনেকের কাছে পৌঁছাচ্ছে না। যদি হরিজন্টাল মোডে আসতাম অনেকেই দেখতে পারতেন। তারপরেও বিদায় নিচ্ছি, বিদায় মুহূর্ত শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।